প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, প্রোস্টেট গ্ল্যান্ড বড়, ইনফেকশান, মূত্রনালীর প্রদাহ, প্রস্রাবের সমস্যা, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব ধরে রাখার ক্ষমতা নাই, ইউটেরাস টিউমার, ফাইব্রয়েড, সিস্ট কমাতে চান? করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধে সাতটায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করতে হয়। আর যোগা করার আগে কিছু নিয়ম মানতে হয়। যোগা শুরু করার আগে একটু ধ্যান করে নিলে ভালো হয়, আর একটু ফ্রি হ্যান্ড করলেও ভালো হয়। আর কারা কারা যোগা করতে পারবেন না, মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, গর্ভাবস্থায় যোগা করতে নেই, আর আপনারা যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে যোগা করবেন না। এবার আপনি যোগাটি কিভাবে করবেন? এই যোগাটির নাম বাটারফ্লাই। দুই হাঁটু ভাঁজ করে বসুন, দুই পায়ের পাতা একত্রিত করে এবার দুই হাত লক করে পায়ের পাতা ধরে ক্রমাগত আপনি নাচাতে থাকুন। এভাবে আপনাকে করতে হবে পাঁচশো বার, প্রতিদিন পাঁচশো বার। এবার এটা আপনি আপনার সুবিধা মতো করবেন, সকালে একশো, দুপুরে দুইশো, বিকালে দুইশো, আপনার সুবিধা মতো করবেন আপনি। নেক্সট আপনি কি করবেন, ধ্যানমুদ্রায় বসুন। ধ্যানমুদ্রায় আপনি কিভাবে বসবেন? পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। দুই হাত হাঁটুর উপর রেখে তর্জনী বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করবে। এবার আপনি জোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, সঙ্গে মলদ্বার মূত্রদ্বারকে খিচে টেনে ভিতরে নেওয়ার চেষ্টা করুন। একটু সময় নিঃশ্বাস হোল্ড করে রাখুন, তারপর ধীরে ধীরে ছেড়ে দিন। এভাবে আপনাকে করতে হবে দশ বার। খুব ধীরে ধীরে করুন। বয়স্ক মানুষরা ভীষণ কষ্ট পান প্রোস্টেটের সমস্যায়। এটা আপনি যে কোনো জায়গায় করতে পারেন, আপনার বাড়ির উঠানে বা আপনার ঘরে বা আপনি বিছানায় বসেও করতে পারেন। তবে যেখানেই করবেন খোলামেলা জায়গায় করবেন। খোলামেলা জায়গায় ব্যায়াম করলে বড় উপকার হয়। এইভাবে করার পর নেক্সট আপনি করবেন অনুলোম বিনুলোম প্রাণায়াম। ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, বাঁ নাক দিয়ে নিঃশ্বাস টানুন সজোরে, তারপর একটু সময় হোল্ড করে রাখুন। কনিষ্ঠ আঙুল দিয়ে বাঁ নাক চেপে ডান নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। বোঝা গেল? আর একবার বলছি, ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, বাঁ নাক দিয়ে সজোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, একটু সময় হোল্ড করে রাখুন, তারপর কনিষ্ঠ আঙুল দিয়ে বাঁ নাক চেপে ধীরে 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 নিঃশ্বাস ছেড়ে দিন। যতটা টেনে নেবেন তার দ্বিগুণ ছাড়বেন। বড়ই উপকার এই যোগাটি করলে। আপনি আজই শুরু করুন, পরপর তিন দিন করলেই আপনার অভ্যাস হয়ে যাবে।
আপনি টিভি দেখা কম করে, মোবাইল দেখা কম করে আমাদের সঙ্গে যোগা করুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর এই যোগা করার সঙ্গে সঙ্গে আপনি সুষম আহার গ্রহণ করবেন। ভাত, ডাল, সবজি, সঙ্গে স্যালাড, টক দই। টক দই বড়ই উপকারী আমাদের শরীরের পক্ষে, হজম ক্ষমতা বৃদ্ধি করে, শরীরকে ঠান্ডা রাখে। আর যোগা প্রতিদিন আপনি একই সময়ে করবেন। আজ সকাল আটটায় করলে আগামীকালও সকাল আটটায়, আজ রাত আটটায় করলে আগামীকালও রাত আটটায় করবেন। একই সময় আপনি যোগাটা করবেন। আপনি খাবার দাবারও ঠিক একই সময়ে খাবেন। আপনি যদি আজ সকাল দশটায় খান, আগামীকালও সকাল দশটায় খাবেন। আজ রাত দশটায় খেলে আগামীকালও দশটায় খাবেন। কারণ একই সময়ে পাচক রস পাকস্থলীতে আসে এবং খাদ্য খাবার হজমে সহায়তা করে। আর খাবার খুব সুন্দর ধীরে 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 চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না। মুখের লালারসের সঙ্গে খাবার মিশে খাবার মুখে অনেকটা হজম হয়ে যায়। নেক্সট আপনি কি করবেন, অনেকটা অনুলোম বিলোমের মতোই ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, আপনি জোরে নিঃশ্বাস টানুন, তারপর হোল্ড করে রাখুন। কনিষ্ঠা আঙুল দিয়ে বাঁ নাক চেপে ডান নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। এবার আবার ডান নাক দিয়ে নিঃশ্বাস টেনে নেবেন, হোল্ড করে রাখবেন, বাঁ নাক দিয়ে ছাড়বেন। এইভাবে একবার বাঁ নাকে টানবেন, ডান নাকে ছাড়বেন, আবার ডান নাকে নিয়ে বাঁ নাকে ছাড়বেন, যে নাকে ছাড়বেন সে নাকে আবার নেবেন। এভাবে আপনি ধীরে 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 করতে থাকুন। আর ব্যায়াম সবসময় ঢিলা ঢালা পোশাকে করবেন, কখনো টাইট ফিট পোশাকে আপনি ব্যায়াম করবেন না। টাইট ফিট পোশাকে ব্যায়াম করলে অসুবিধা হয়। আর যাদের প্রোস্টেটের সমস্যা বা কিডনির সমস্যা আছে তারা জল অল্প অল্প খাবেন, একবারে কখনো বেশি জল খাবেন না। আর জল বসে খাবেন, ডান হাতে গ্লাসে করে জল খাবেন, জল তাড়াহুড়ো করে খাবেন না, খুব ধীরে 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 জল খাবেন। একসঙ্গে অনেকটা জল খেলে কিডনির সমস্যা হয়। আর যাদের কিডনির সমস্যা আছে তারা পটাশিয়াম জাতীয় খাবার কম খাবেন, কলা, ডাবের জল এসব আপনি খাবেন না। আর কোষ্ঠ পরিষ্কার রাখার চেষ্টা করবেন। সন্ধ্যাবেলা দশ বারোটা কিশমিশ জলে ভিজিয়ে রাখবেন, রাতে ঘুমানোর সময় খাবেন। দেখবেন আপনার ভোরবেলা কোষ্ঠ পরিষ্কার হবে এবং আপনি অনেক রোগ ব্যাধির হাত থেকে মুক্তি পাবেন। আপনার পয়সা খরচ করে ডাক্তার দেখাতে হবে না। নেক্সট আপনি করবেন ভস্ত্রিকা। পদ্মাসনে বসুন বা সিদ্ধাসনে জোরে নিঃশ্বাস টানুন এবং নাক দিয়ে সজোরে ছাড়ুন, নাকে ঠিক মশা তাড়ানোর মতো জোরে টানুন, জোরে ছাড়ুন। এইভাবে আপনি কুড়িবার করুন। লাস্ট আপনি কি করবেন, দুই পা ছড়িয়ে বসুন। এবার আপনার বা হাঁটুর উপর ডান হাত রাখুন আর বা হাত ওপরে থাকবে, চোখ ওপরে। এভাবে এবার ঠিক উল্টোভাবে করুন। বা হাত আপনি ধীরে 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 ডান হাঁটুতে রাখবেন আর ডান হাত উপরে। এইভাবে একবার বাঁ হাত ডান হাত করে করে আপনি করুন। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার প্রোস্টেটের সমস্যা চিরতরে কমে যাবে, প্রোস্টেট বড় হয়ে গেছে বা ইনফেকশন হয়ে গেছে কমে যাবে, মূত্রনালীর প্রদাহ কমবে, প্রস্রাব ধরে রাখার ক্ষমতা বাড়বে, ইউটেরাস টিউমার কমবে, ইউটেরাসের ফাইব্রয়েড কমবে, ইউটেরাসের সিস্ট থাকলে সেটাও কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন আপনার কিছু জানার থাকলে, বা আপনি কোনো যোগা যদি বুঝতে না পারেন সে ব্যাপারে আপনি কমেন্ট করতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন, ফেসবুক পেজেও একই ভিডিও আপনি প্রতিদিন পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, নিয়মিত যোগা করবেন। সকলকে আমার নমস্কার।